বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, The Rain Cooking Cottage সকলকে সাদর অভিনন্দন। কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। হ্যাঁ, মোটামুটি খারাপ অবস্থা নেই বললেই চলে। তারপরেও ভালো খারাপ মিলেই আমাদের চলতে হয়, বাস্তবতা এরকমই। আবার অনেক কবিরাও যদিও বলেছেন যে নদীর এপারে কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। হ্যাঁ, আমরা ভাবি নদীর ওপারে বুঝি সব সুখ, আর এপারে পৃথিবীর সব দুঃখ। এটা কোনো কথা না। তার সুখ আর দুঃখ যাই হোক, আজকে একটি বিশেষ ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আর কথা বলার আগে একটি হাম্বল রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর অবশ্যই অবশ্যই ভালো লাগার মতো যদি একটু মনে হয় প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর ভালো জিনিস কিন্তু ধরে রাখতে হয় না, শেয়ার করে দিবেন আপনার কাছের মানুষদের, যত পারেন তত। আর হ্যাঁ, ভালো জিনিসটার ভালো দিকগুলো থাকবে। হ্যাঁ, কোনো দিক খারাপও লাগতে পারে, তো ভালো মন্দ যাই লাগুক অবশ্যই সেটা কমেন্ট করে লিখবেন, কেমন? আর আজকের এই ভিডিওটি করেছি, অনেকে হয়তো করেন, আবার অনেকে হয়তো জানেন না। তো যাই হোক, কারা করেন আর করেন না সেই হিসেব নিকেশ পরে। এটি খুব সাধারণ একটি ডিশ, পটলের খোসা বাটা বা পটল খোসা ভর্তা যাই বলুন না কেন, গরম ভাতের সাথে সকালে বেশ জমে যাওয়া একটা রান্না। আর খোসায় কিন্তু অনেক ভিটামিন থাকে, আর যে কোনো ভর্তা আপনার খাবারের রুচি বাড়ায়। এমনিতেই দেখা যায় যে আমরা পোলাও মাংস প্রতি যতই দুর্বল থাকি না কেন, সেই মনটা কিন্তু আমাদের যে কোনো ভর্তার প্রতি পড়ে থাকে। অল্প একটু ভর্তা হলে এক থালি কেন, 2-3 থালা ভাত খেয়ে নিতেও কারো আপত্তি থাকে না। তো চলুন কথা না বাড়িয়ে let's start our delicious journey with the Rain Cooking Cottage.
এখানে একদম অ্যাকুরেট আধা কেজি পটলের খোসা আছে, শুধুই খোসা। আর দেখুন আমি কিন্তু পানি, আমি কাঁচা লঙ্কা দিয়েছি সাথে দুইটা বা চারটা দিয়েছি। আর পানিটা এরকম পরিমাণে দিয়েছি যেন এই যে দেখুন একদম শুকিয়ে গেছে। প্রায় 7-8 মিনিট শুকিয়ে যাওয়ার পর আমি এখানে পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ আর রসুনের সাথে এটা সিদ্ধ হবে। আর একদম যখন পানি শুকিয়ে আসবে তখন আপনি এটাকে সয়াবিন তেল আমি ভেজেছি, তবে এটা বেশি খেতে সুস্বাদু হয় যদি আপনি এটা সরিষার তেলে করেন, কারণ ভর্তা মানেই সরিষার তেল। উফ, মানে সরিষার তেল ছাড়া ভর্তা কারা কারা আমার সাথে একমত কমেন্ট করে বলবেন। আর এখানে আমার আগে ভাজা ছিল শুকনো লঙ্কা, আর এই দেখুন আমি এটা সিদ্ধ করা নেওয়া পটলের খোসাটা বেটে নিয়েছি। আর এরকমভাবে আমার জন্য প্লিজ আমার মতো করে একবার হলেও ট্রাই করবেন বাসায়। আর রোজ সকালে গরম ভাতের সাথে এরকম মজাদার সুস্বাদু ভর্তা দিয়ে ভাত খাবেন। আর আমার জন্য দোয়া করবেন, সারা বিশ্ববাসীর জন্য দোয়া করবেন। আমি তো দোয়া করি, সালামুন কালাম মির রব্বির রহিম, দয়াময় প্রভুর তরফ থেকে শান্তি বর্ষিত হোক। আমাদের দেশে শুধু নয়, পার্শ্ববর্তী দেশগুলোর দিকে তাকালেও মনে হয় যে আমরা সবাই কোনো না কোনো একটি অজানা কোনো বিপদে যেন জড়িয়ে পড়ছি। একটার পর একটা ঝামেলা যেন লেগেই যাচ্ছে, লেগেই যাচ্ছে, লেগেই যাচ্ছে। মানে কেউ যে কারোর পাশে দাঁড়াবো সেই সুযোগটুকু হয় না। দুর্যোগ, তারপর যে কোনো বিপদ যেন কাছছাড়া হচ্ছে না আমাদের থেকে। কি জানি, সারা বিশ্বের সকলের শান্তি কামনা করছি এবং আমাদের দেশের তো বটেই, সারা বিশ্বের সকলের প্রতি আল্লাহ তাআলার দয়া যেন বিশেষভাবে বর্ষিত হয়। দয়াময় আল্লাহ তাআলা সকলের উপর শান্তি বর্ষিত করুক।
আপনারা কারা কারা আমার সাথে একমত প্লিজ কমেন্ট করে বলবেন। যদিও ভালো আছি সেটা শুরুতেই বলেছি, কিন্তু আসলে কে কতটা মন থেকে ভালো এটা যার যার মনেই আছে। তারপরও আপনাদের সাথে একটু একটু কথা বললে ভালো লাগে। তারপরও আমাদের জীবনে চলতে হয়, তাই না? Enjoy yourself, be happy, stay with peace. কারা কারা এরকম মেঘমুক্ত আকাশ দেখতে ভালো লাগে প্লিজ কমেন্ট করে বলবেন। সকলের জীবন এরকম সুনির্মল আকাশের মতো হোক, মেঘমুক্ত, দুর্যোগমুক্ত, বিপদমুক্ত। সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।